আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার। আজকে সকালটাও প্রতিদিনের সকালের মতো, যেটাকে আমি একদম পারফেক্ট বলি। একই কাজ, একই রান্না, শুধু রান্নাটা ভিন্ন। তরকারি হয়তো বা কখনো মাছ, কত কখনো মাংস, এটাই। কিন্তু প্রতিদিনের কাজ একই, রান্নাটা একটু ভিন্ন, কিন্তু কাজ একই। মশলা তো ওই একই দিতে হয়। যাই হোক, এখানে ঘুম থেকে উঠে এসে নামাজ কালাম পড়ে তারপরে রুটি ভাজতে আসলাম সকালে নাস্তার জন্য। রুটি ভাজতে আসার আগে অবশ্য গরুর মাংসটা ভিজিয়ে দিছি, সেটাও ভিজে যাবে। হাতের কাছে না আমার রুটি ভাজার কাপড়টা খুঁজে পাচ্ছিলাম না, তো পরে এক পিস টিস্যু দিয়ে ভাজা শুরু করে দিছে। আমি আবার কাপড়টা দিয়ে চেপে চেপে ধরলে মনে হয় যে আরাম পাই, মানে হাতে ভাবটা লাগে না। আর টিস্যুটা দিয়ে করতে পারতেছিলাম না ঠিক মতো। যাই হোক, নাস্তা করি। নাস্তা করে তো আবার সেই দুপুরের রান্না। এই যে নাস্তাটা শেষ করলাম, করে গরু মাংসটা ধুয়ে নিলাম, আলু কেটে নিলাম, একটু এলাচ বেটে নিলাম, কয়েক পিস এলাচ দিলাম, পেঁয়াজ মরিচ সবই কাটা, পেঁয়াজ কাটলাম, সব মশলাই দিলাম। এক পাশে ভাত বসাই দিছি। এদিকে হুজুর আসছে, ছেলেকে পড়াচ্ছে, হুজুরকে আবার একটু নাস্তা দিব। প্রতিদিনের নিয়ম, প্রতিদিনের রুটিন। ছেলের পড়াটা আমি মন দিয়ে প্রতিদিনই শুনি, কি পড়তেছে, কোথায় পড়তেছে, কত আয়াতে গিয়ে রাখতেছে, এটা আমি প্রতিদিন ওকে আবার জিজ্ঞেস করি। যাই হোক, এই তো নাস্তাটা দিয়ে এখন রেডি করে দিয়ে ছেলেকে দিয়ে পাঠায় দিব। আমি হুজুরের সামনে খুব কম যাই, বেতনটা দেওয়ার সময় শুধু যাই, তাছাড়া যাই না। এই তো হয়ে গেল হুজুরকে দেওয়া নাস্তা। সেমাই গত পরশুদিন সেমাই রান্না করছিলাম, সেটাই দিব আজকে। হুজুর সপ্তাহে আসলে দুই দিন আসে, শুক্রবার আর শনিবারটাই আসে। তো এখন এটা ঠিকঠাক করলাম, এখন দুইটা বেডরুম গুছাবো। এই রুমটাতে ভাইগনা ছিল, ও ঘুম থেকে উঠছে, তখন আমি বলছিলাম আমি গুছাই নিব। তারপরে এই যে ছেলে যখন হুজুর আসে তখন উঠে, যেদিন হুজুর আসে সেদিন তার ঘুম ভাঙতে চায় না, তো ডেকে ডেকে তুলতে হয়। আমি তাড়াতাড়ি ঘরটা গুছায় ফেলে, ওদিকে ভাত হচ্ছে। ঘর গুছানোর পরে ভাবলাম যে সামনেটুকু শুধু দুইটা বেডরুম ঝাড়ু দিয়ে ফেলি। ঝাড়ু দিতে দিতে হুজুরের কিছু ই শুনতেছি যে মারিয়াম সূরা পড়াচ্ছে আমার ছেলেকে কোরআন শরীফের। তো সেই সূরার কিছু ব্যাখ্যা বলতেছিল, আমি আবার ভাবলাম যে একটু শুনি ওখানে গিয়ে।
এটা তোমরা শেষ করতে পারবা না, কিন্তু এক পর্যায়ে তোমাদের কলমের কালিও শেষ হয়ে যাবে।
তো আল্লাহ তাআলা পৃথিবীতে কিছু মানুষকে পাঠাইছে, কি করছে?
মানুষকে
এখন আছে কি সূরা মারিয়াম, কি সূরা মারিয়াম?
মরিয়ম।
বলে মারিয়াম, দেখো মারিয়াম হলো হযরতে ঈসা আলাইহিস সালামের মা। কার?
হযরত ঈসা আলাইহিস সালামের মা।
এর মধ্যে হুজুরের আবার কল আসলো, ভাবলাম যে ভাতটা একটু দেখে নিই, ভাতের মারটা গালায় ফেলে।
সালাম।
আমার এই স্ট্যান্ডটা যেটা ভাতের মার গালায়, এটা এই বাসায় আসা আমার নয় বছর, এই নয় বছর বছরের স্ট্যান্ড। স্ট্যান্ডটা কেমন যেন জং ধরে ধরে ক্ষয় হয়ে গেছে, চলতেছে কিন্তু। তো দেখি কত বছর যায় আর কতদিন যায়। ভাতের মার গালাতে যাব তখন আবার হুজুর পড়ানো শুরু করছে, তো একটু তাড়াতাড়ি করে দিয়ে যাই। একটু আবার ঠান্ডা পানিও ঢেলে দিব, মানে কলটা ছেড়ে দিব ঠান্ডা পানি, তা না হলে বেসিনের যে পাইপটা আছে পাইপটা আবার গলে যাবে। আপনাদেরকে শোনাই, বেশিক্ষণ শোনাবো না, আমার আবার আর একটু কাজ আছে, আমি সালাতুত তাসবীহ নামাজ পড়বো আবার।
জীবিত সে তার প্রাণ ফিরে পেয়েছে। বলে সাথে সাথে সেই গাছ থেকে খেজুর হয়েছে, কি হয়েছে?
খেজুর।
আর সে যখন গাছ লাড়া দিছে খেজুর পড়ছে, আর সেখানে বসে কি করছে? খেজুর খাইছে।
হুম।
তাহলে রিজিক কে পাঠাইছে?
আল্লাহ।
রিজিকের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। বলে এখন সন্তান তো দুনিয়াতে আসছে, কি করছে? দুনিয়াতে সন্তানও চলে আসছে, ভূমিষ্ঠ হয়ে গেছে। এখন তো এই সন্তান নিয়ে কোথায় যাবে? বলছে তুমি তুমি সন্তান নিয়ে তুমি তোমার গ্রামে চলে যাও। কোথায়?
বিরামা।
গ্রামে চলে যাও। বলে আল্লাহ এই সন্তান নিয়ে গ্রামে চলে যাব তো মানুষ তো আমাকে খারাপ কথা বলবে, বিভিন্ন ধরনের মানুষ আমার সাথে হাসি মস্কারি ঠাট্টা করবে, আমাকে বিভিন্ন ধরনের অপবাদ দিবে। তো আল্লাহ তাআলা বলছে যে যাও, তোমাকে যখন জিজ্ঞেস করবে তোমার এলাকার লোকজন, তুমি কোনো কথা বলবে না, কি করবে না? চুপ থাকবা। কি থাকবা? চুপ। আর এই তোমার সন্তান, এই সন্তান যে কথা বলতেছে এই কথাগুলো সামনে আসতেছে দ্বিতীয় পৃষ্ঠায়। বলে এই সূরা এই মারিয়ামের দ্বিতীয় পৃষ্ঠায় আসবে। বলে সন্তান যে তাদের সাথে কথা বলছে, ওই তার গ্রামের লোকদের সাথে যে কথা বলছে, সেটা আল্লাহ তাআলা সব কোরআনের মধ্যে তুলে ধরছে।
কোন পেজে?
দাঁড়াও, দেখতে যাচ্ছি।
এখন যাই, এখন গিয়ে আমি আমার নামাজটা পড়ে নেই, তা না হলে আবার দেরি হয়ে যাবে, কারণ সালাতুত তাসবীহ নামাজ পড়তে অনেক সময় লাগে। আমি প্রতি শুক্রবারেই নামাজটা পড়ি, সকালবেলায় পড়ি, কখনো কখনো ফজরের নামাজ পড়ে সূর্য ওঠার পরে এই নামাজটা পড়ে নেই, আবার কখনো কখনো আটটার দিকে পড়ি, আবার কখনো দশটার মধ্যেও পড়ে নেই। আজকে সাড়ে দশটা পার হয়ে গেছে। চলুন আমি নামাজটা পড়ি।
কে কে আমার মতো শুক্রবারের দিন সকালে সালাতুত তাসবীহ নামাজ পড়েন একটু জানাবেন।
এটাকে বাঁকা বাঁকা করে কাটতে বলছে, সোজা করে দিবেন না। হ্যাঁ, একটু বাঁকা বাঁকা করে করেই দিবেন।
এভাবে এভাবে বাঁকা বাঁকা করে কাটটা এবারে এমনি সেমের মতো বসে দাও জয়েন দিয়া।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ একদম এরকম। আবার ভাইয়া জয়েন দিলে কিন্তু ভিতরটা ওই যে ই দিয়ে দিয়েন, কি যেন আপনারা কি বলেন ওটাকে, হ্যাঁ ব্লক করে দিয়েন।
কি ওভারলক? ওভারলক তো এটা ইয়ে সাদা সুতো দেখা যাবে তখন, সাদা সুতা তো দেখা যাবে।
হুম, ব্লক করে দিলে সাদা, কিন্তু ব্লক না করলে তো এটা এই যে এটার মাথাগুলো তো ই হয়ে থাকবে, আবার এই যে সুতাগুলো উঠতে থাকে, এরকম উঠতে থাকবে তো।
নামাজের পরে আবার টেইলার মাস্টারকে বুঝালাম যে কাপড়গুলো কিভাবে দিতে হবে, ওর একটু বুঝিয়ে দিয়ে আসলাম আমার জামা কাপড়গুলো দেওয়ার জন্য। এদিকে ভাতটা মার গালানো শেষ, এখন একটু তরকারিটা বসায় দিই। আমার এই টেইলার মাস্টারটা অনেক বছর ধরে আসে আমাদের বাসায়, অনেক বছর। উনি বাসা থেকে কাপড় নিয়ে যায়, আবার বাসায় এসে কাপড় দিয়ে যায়। আমি খুব কম সময়ে যাই টেইলারে, তো উনিই আসে। কাপড়ও খুবই ভালো বানায়, খুব ভালো বানায়। এখন কারটা কেমন বানায় জানি না, আমার কাপড়টা খুব ভালো বানায়, কারণ আমি অনেক লুজ লুজ কাপড় পরি, উনি আমাকে ওইভাবে বুঝিয়ে বুঝিয়ে দেয়। তো এখানে মাংসটা বসাতে আসলাম। আপনার পেঁয়াজ পেঁয়াজটা আগে কাটা কাটা ছিল, পেঁয়াজের মধ্যে যা যা মশলা দেওয়া সবগুলো দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি ছিটতেছিল, আমার ভুল হয়ে গেছে। তেলটা যখন গরম হয়েছে তখনই আমার একটু লবণ দিয়ে দেওয়া দরকার ছিল, তাহলে আর তেলটা এত ছিট এত ছিটতো না। তো এই যে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম, একটু পানি অ্যাড করে দিব পরে, দিয়ে নাড়তে থাকবো, মশলাটাকে ভালো মতো কষায় নিব। এর মধ্যে পানি থাকতেছে না, অনেকক্ষণ কলটা ছেড়ে রাখলে পাঁচ মিনিট সাত মিনিট পরে একটু পানি আসে। আবার পানিটা যে কলটা বন্ধ করে দেই, আবার যখনই ছাড়ি সাথে সাথে আর পানি আসে না। এই শুক্রবারের দিনটা আসলে, শনিবারের দিনটা আসলে আমাদের পানিটা নিয়ে খুবই ঝামেলায় পড়ি, যেটা রান্না করতে গেলে শুক্র শনিবারটাই আমাদের লেট হয়ে যায়। আজকে খুব তাড়াতাড়ি আসছি, তারপরেও পানি থেকে থেকে আসে, থেকে থেকে আসে না, এরকম শুরু হয়ে গেছে। আর ছুটির দিনগুলোতেই আসলে এই সমস্যাটা হয়, তাছাড়া নর্মালি অন্য দিনগুলোতে এত বেশি পানির সমস্যা হয় না। তো এখন আসতেছে আবার একটু একটু করে পানি।
আমাদের এই বিল্ডিংয়ে নতুন ভাড়াটিয়া আসছে। এই দুই তিন মাস ধরে আমাদের এই তারা আসাতেই এখন পানিতে সমস্যা হচ্ছে নাকি জানি না, কিন্তু আমি এতটা বছরে কখনো আমার পানির সমস্যা হয় নাই। জানি না, আল্লাহ ভালো জানে, নিজে তো চোখে দেখি নাই, না দেখে কিভাবে দোষ দিব। কিন্তু এই দুই তিন মাসের মতো আমার বাসায় পানি নেই। আমি একদিকে কাজ করি, একদিকে ধোয়াধুয়ি করে মানে ক্লিন করে ফেলি যেন না জমে। অনেক জমলে তো সেগুলো আমাকে পরিষ্কার করতে হবে আবার। তো সেই জন্য আমি করি কি, একদিকে আমি কাজ করতে থাকি, আরেকদিকে যে একটা দুইটা মানে থালাবাটি হয় সেগুলো আমি সাথে সাথে ধুয়ে ফেলি, আবার মোছামুছিগুলোও করে ফেলি। রান্নাঘরটা সাথে সাথে ক্লিন করলে আর ই হয় না। তো এখানে মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে, মাংসটাও দিয়ে দিলাম। কিছু কাঁচা আস্ত যে রসুনগুলো আমি ছিলে ছিলে রাখি ডিপে, সেগুলো এখন দিয়ে দিচ্ছি। মাংসটাকে ভালো মতো কষায় নেব। আর আজকে আমি এত পাগলের মতো একটা কাজ করছি, আমার মিটারে নাই টাকা, ক্যাশের মিটারে টাকা শেষ হয়ে গেছে, এটা আমার একদম মাথায় ছিল না। তা নাহলে কালকে যখন স্কুলে গেলাম ছেলের বই কিনতে, তখন আমি একবারে আসার সময় ভরে নিয়ে আসতাম। তো এটা আমার ভুল হয়ে গেছে। আসলে একা একা কাজ করি তো ভুল হয়ে যায়। একটা কাঁচামরিচটাও আমাকেই আনতে হয়, আমাকে আর কোনো পার্সন নাই যে এনে দিবে। যাই হোক, এই তো রান্না বান্না শেষ, মাংসটাও হয়ে গেল, এদিকে ভাত হয়ে গেছে, আর কালকের তরকারি আছে, আলু ঘাটি করছিলাম মাছ দিয়ে, সেটা থেকে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।